কোনো মানুষের বাড়িতে ঘোষণা দিয়ে ভাঙা হবে এবং সেই ঘোষণায় সরকারের পক্ষ থেকে কোনো উদ্যোগ নেওয়া হবে না, এটা আসলে কোন দেশে আছি আমরা? কে নিরাপদ? কিভাবে আমরা বেঁচে আছি? আমি আসলে বুঝতে পারছি না। ডক্টর ইউনূস যখন ক্ষমতায় আসেন তখন অনেকেই মনে করেছিলেন শান্তিতে নোবেল বিজয়ী তিনি হয়তো দেশে শান্তি ফিরিয়ে আনবেন, কিন্তু সেই ডক্টর ইউনূস সরকারের সময় আমরা যখন এই অপকর্মগুলো দেখতে পাচ্ছি, বাংলাদেশের রাস্তা দিয়ে হিজবুত তাহির থেকে শুরু করে সেই আরবি উর্দু লেখা স্লোগান হচ্ছে, সেইখানে মানুষ পুড়িয়ে মানুষকে ভেঙে ফেলা হচ্ছে, মিছিল করা হচ্ছে, সেটা আমরা কোন দেশে বাস করি? আমরা তো চেয়েছিলাম একটা সুন্দর দেশ, যে দেশে সকলের অংশগ্রহণে আমরা দেশটাকে গড়ে তুলবো। জাতির পিতার তো এটি স্বপ্ন ছিল। ভুল ভ্রান্তি মানুষের হয়, কিন্তু এত বড় ভুল ডক্টর ইউনূসের সময় মানুষ আশা করেনি। সেই জন্যই তাদের যে জনপ্রিয়তা ছিল একটি সময়, পাঁচ তারিখের পরবর্তী সময়, সেটি কিন্তু ফিকে হতে শুরু করেছে এবং তারা অন্যায় অবিচার আবদারের কাছে মাথা নত করার জন্যই কিন্তু তাদের জনপ্রিয়তা আজকে শূন্যের কোটায় দাঁড়িয়েছে।
হাবিব মিল্লাত, এই বাড়িটা এই বাড়িটা যারা ভেঙেছে তারা কিন্তু কয়েকদিন আগে থেকে কয়েকদিন আগে থেকে ফেসবুকে ঘোষণা করছিল এবং এই বাড়িটার সময় ঘোষণা করছিল, আজ রাতে এই সময় আমরা রওনা দেব, এবং সময় ঘোষণা করছিল এবং কেউ কেউ বলার চেষ্টা করছিল তাদের মধ্যে, এমনকি প্রধান উপদেষ্টা প্রথম বিবৃতিতে এটা বলার চেষ্টা করেছেন যে শেখ হাসিনার বক্তৃতা ছাত্রলীগের উদ্দেশ্যে সেটা উস্কানি তৈরি করেছে, সেখান থেকে এই ঘটনাটা ঘটেছে।
এইভাবে তো দেশ চলবে। উনি বলার চেষ্টা করেন নাই, উনি উনি বলেছেন, উনি তার বিবৃতিতে সুস্পষ্টভাবে প্রথম বিবৃতিতে সেটি বলেছেন।
আপনি
ঠিক আছে, বক্তৃতার ঘোষণা আসলো রাত নয়টার সময়, তার আগের দিনই বিভিন্ন সমন্বয়ক এবং সরকারের থেকে যারা বিভিন্ন পর্যায়ে দায়িত্বপ্রাপ্ত আছেন, প্রেস সচিব সহ, তারা কিন্তু বিভিন্ন ধরনের কথাবার্তা শুরু করলো এবং তারা বলল যে ওই দিন সর্বশেষ চিহ্ন মুছে দেওয়া হবে, অর্থাৎ স্বাধীন বাংলাদেশের সর্বশেষ চিহ্নটি মুছে দেওয়া হবে পাকিস্তানি কায়দায়। এবং আপনি যদি দেখে থাকেন, বিবৃতি দিয়ে শুধু নিবৃত্ত থাকে নাই তারা, তারা কর্মকাণ্ডটি ঘটিয়েছে এবং বুলডোজার নিয়ে আসা সরকারি পৃষ্ঠপোষকতা ছাড়া কখনো নিয়ে আসা সম্ভব কিনা এটা আপনিও বোঝেন, আমিও বুঝি। যখন তারা এখন বেকায়দায় পড়েছে, তারপর পর তারা তিনটি বিবৃতি দিয়েছে এবং বিবৃতি দিয়ে তারা দোষ খণ্ডনের চেষ্টা করেছে। জননেত্রী শেখ হাসিনা বক্তৃতা দিবেন নয়টার সময়, তাহলে সাতটা পঞ্চাশেই কিভাবে তথাকথিত ছাত্র জনতা জানতে পারলো যে সাতটা পঞ্চাশ মিনিটে তারা জানতে পারলো যে কিভাবে কি বক্তৃতা দিবে, বক্তৃতা ভাঙচুর শুরু হয়ে গেল। সরকার যে বিবৃতিটি দিয়েছে সেটির সাথে তো সময় মেলে না আসলে।
বক্তৃতা দিবেন নয়টার সময়, যদি কোনো রিয়াকশন হয় বক্তৃতা শোনার পরে, কিন্তু তারা বললেন বক্তৃতা শোনার পরে এটা হয়েছে, কিন্তু এটা তো শুরু হয়েছে আরো এক ঘন্টা দশ বা বিশ মিনিট আগে। এই ধরনের মিথ্যাচার আসলে বাংলাদেশের জনগণ পছন্দ করে না। কেউ যদি কাউকে নিশ্চিহ্ন করতে চায়, সেটা বাংলাদেশের ইতিহাসে হয়নি, বরঞ্চ যারা নিশ্চিহ্ন করতে চেয়েছে তারাই বারবার বিপদে পড়েছে, যেটা ইতিহাসের সত্য। বাংলাদেশ আওয়ামী লীগ গণতান্ত্রিক দল এবং সর্ববৃহৎ এবং পঁচাত্তর বছরের পুরনো, তাদের যত কম জনসম্পৃক্ত জনসমর্থন থাকুক না কেন, তাও কখনো পঁয়ত্রিশ চল্লিশের নিচে নামে নাই। অর্থাৎ এই আঠারো বিশ কোটি মানুষের দেশে আপনি চিন্তা করলেও পাঁচ কোটি কর্মী সমর্থক আওয়ামী লীগের রয়েছে এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি রয়েছে, তাদের হৃদয়ে কিন্তু রক্তক্ষরণ হচ্ছে। এই রক্তক্ষরণ যদি কেউ দেখতে না পারে, তাহলে আওয়ামী লীগ যেভাবে ক্ষমতা হারাতে বাধ্য হয়েছে, আমি জানি না কার কপালে কি আছে।
আপনি কি এই ঘটনার পর থেকে যাদের সাথে কথা বলছেন, আপনার কর্মী সমর্থকদের মাঝে, আপনার নিকটজনদের মাঝে, তারা কি বলছেন? এটার দিন শেষে এটার প্রতিক্রিয়া কি দাঁড়াতে পারে জাতীয়ভাবে, সামাজিকভাবে?
দেশের মেজরিটির জনগোষ্ঠীকে দুঃখ দিয়ে, কষ্ট দিয়ে ভালো ফলাফল অর্জন করা সম্ভব নয়। আমি খুবই দুঃখের সাথে বলতে চাই, আমি আসলে ভিডিও ক্লিপগুলি দেখছিলাম, বিশেষ করে মেইন স্ট্রিম টিভি চ্যানেলে যে ইউটিউবে বিভিন্ন ক্লিপ দেয় সেগুলো দেখছিলাম, নিউজও দেখছিলাম, এবং সত্যিকার অর্থে আমার কাছে খুবই হাস্যকর মনে হয়েছে যে বাক স্বাধীনতার জন্য, যে ফ্রিডম অফ স্পিচের জন্য আওয়ামী লীগকে দোষারোপ করা হতো, বিভিন্ন দলকে দোষারোপ করা হতো, সেই মিডিয়া আজকে একটি জনগণের কথা প্রকাশ করে না বা করতে পারে না। আমি একজন প্রখ্যাত যে টিভিটি সবচেয়ে বেশি চালু বলে মনে করেন তার অন্যতম প্রধানকে ফোন করেছিলাম, উনি বলেছেন নো কমেন্টস। এই হচ্ছে বাংলাদেশের সংবাদপত্র এবং টিভি চ্যানেলগুলোর অবস্থা। যে দেশে বাক স্বাধীনতা নেই, যে দেশে মানুষ কথা বলতে ভয় পায়, যে দেশে মানুষ রাস্তায় বেরোতে ভয় পায়, এই ভয়ের সংস্কৃতি কখনোই দেশকে ভালোর দিকে নিয়ে যেতে পারে না।
কিন্তু আওয়ামী লীগের মতো বিশাল একটা দল, এত কর্মী সমর্থক যে দলের, সেই দলের কয়টা মানুষ এর বিরুদ্ধে প্রতিবাদে দাঁড়িয়েছে?
খুবই দুঃখজনক। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদত বরণের পরে উনিশশো পঁচাত্তর সনে আমরা রাস্তায় কোনো প্রতিবাদ দেখিনি।
এই পাঁচই অগস্টের পরে আসলে সারা দেশে যে ভয়ের সংস্কৃতি শুরু হয়েছে, বিচারের কথা যদি বলেন, আইন আদালতের কথা যদি বলেন, মানুষ অপরাধ করতেই পারে, আমি নিজেও অপরাধ করতে পারি, সেই অপরাধের শাস্তি হবে, এটাই স্বাভাবিক কোনো একটি দেশে। কিন্তু যদি অপরাধের করুক না করুক বিচারের আওতায় এনে তাদেরকে আগে থেকেই শাস্তি দেওয়া হয় বা মিডিয়া ট্রায়ালের মাধ্যমে আপনাকে দোষী সাব্যস্ত করার ব্যবস্থা করা হয়, কিংবা ক্ষমতা কুক্ষিগত করে সেই ক্ষমতাকে আওয়ামী লীগকে দমন করার কাজে ব্যবহার করা হয়, তখনই সমস্যাটা হয়। আপনি দেখুন, পাঁচই অগস্টের পরে ছয় মাস চলে গেছে, নেতাকর্মীরা দিশেহারা, কোনো সন্দেহ নেই, নেতৃত্বের অভাব দৃশ্যমান, এটা কোনো সন্দেহ নেই। কিন্তু আমি একটা কথা বলে রাখি, হয়তো পাঁচই অগস্ট কিংবা এই এ মাসে বঙ্গবন্ধু ভবন গত বুধবারে বৃহস্পতিবার যে তাণ্ডবটি চালানো হয়েছে, তাতে আওয়ামী লীগের নেতৃত্ব কি করবে আমি জানি না আসলে, তাদের সাথে সংশ্লিষ্ট তারা কি করতে চায় সে সম্বন্ধে আমার স্পষ্ট ধারণা নেই। তবে সাধারণ জনগণ এবং আওয়ামী লীগের যারা তৃণমূল কর্মী, এটা তারা কোনোভাবেই ভালোভাবে নেয়নি, তাদের হয়তো শক্তি নেই, কিন্তু ভবিষ্যতে তারা যদি কখনো সুযোগ পায়, তারা ব্যালটের মাধ্যমে বা শান্তিপূর্ণ উপায়ে এর জবাব দিতে তারা প্রস্তুতি নিচ্ছে, এটা নিশ্চিত করে মনে রাখেন।
আপনি বলছেন এর জবাবটা হবে ব্যালটের মাধ্যমে, এর এর প্রতিশোধটা হবে ব্যালটের মাধ্যমে।
একটি দেশে, গণতান্ত্রিক দেশে কিভাবে এর প্রতিবাদ হতে পারে? কেউ যদি পায়ে কামড় দেয়, আপনি কি তার পায়ে কামড় দিতে যাবেন? আপনি সময় সুযোগ পেলে, যদি সুযোগ আসে, আমি জানি না যে বাংলাদেশে নির্বাচন কবে হবে, এক একজন এক এক কথা বলছেন, এবং সেই নির্বাচনটিও নিরপেক্ষ হবে কিনা তার আলামত কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কারণ নির্বাচন কমিশনকে যখন ডক্টর ইউনূস বলেন সতেরো বছর হতে হবে ভোটারের বয়স, তখন নির্বাচন কমিশনার বলেন আমরা কিছু ইনস্ট্রাকশনের অপেক্ষা করছি, আমরা কিছুটা ইনস্ট্রাকশন পেয়েছি, দেখি কি করা যায়। এই যদি নির্বাচন কমিশন হয়, তাহলে অতীতের নির্বাচন কমিশনের সাথে তার পার্থক্যটা কি রইল? যদি যে কারণে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, বাংলাদেশের মানুষ যদি তার চেয়ে ভালো কিছু না দেখতে পায়, তাহলে কেন সরকার পরিবর্তনের জন্য এই আন্দোলনটি করা হলো? যে বৈষম্য বিরোধীর কথা বলে আন্দোলনটি চালু করা হলো, সেই বৈষম্য তো এখন সবচেয়ে বেশি। আমি দেখলাম ক্যাডারদের, তাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পর্যন্ত শুধুমাত্র জনপ্রশাসনের ক্যাডারদের পঞ্চাশ ভাগ রাখা হয়েছে, বাকি সম্ভবত আঠাশটি বা আটত্রিশটি ক্যাডার রয়েছে তাদের জন্য রাখা হয়েছে পঞ্চাশ ভাগ, অর্থাৎ টু পার্সেন্টেরও কম। এটা কোন ধরনের বৈষম্য বিরোধী আমি তো বুঝতে পারছি না। আমি তো বুঝতে পারছি না যে কয়দিন আগে আকম মোজাম্মেল হোসেনের বাড়িতে আক্রমণ করতে যারা গেল ছাত্র জনতার নামে, তাদের যখন এলাকাবাসী প্রতিহত করলো, তাদেরকে তাদেরকে আসামি করে এখন সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যবস্থা করছেন আমাদের সেই প্রখ্যাত স্বরাষ্ট্র উপদেষ্টা, যার জানাজা ইতিমধ্যে আমি দেখতে পেয়েছি চিটাগাং এবং বিভিন্ন জায়গায় হয়ে গেছে। এই জানাজা প্রাপ্ত ব্যক্তিবর্গরা কি করবেন আমি আসলে জানি না।
আমরা বত্রিশ নম্বর প্রসঙ্গটা আমরা শেষ করি। বত্রিশ নম্বর যারা ভেঙেছে তারা যেটা বলেছে যে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দিতে হবে, আওয়ামী লীগের সিম্বল, আওয়ামী লীগের সিম্বল তারা বলতে বত্রিশ নম্বর, ওদের মুক্তিযুদ্ধের সিম্বল হচ্ছে বত্রিশ নম্বর, এটাকে ভেনিশ করে দিতে হবে। আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করে দেবে তারা। বাংলাদেশে আওয়ামী লীগ নামে কোনো দল থাকবে না, আওয়ামী লীগের নামে কাউকে তারা রাজনীতি করতে দিবে না, এই মূল তাদের ঘোষণা। এবং ইলেকশন নির্বাচন কমিশনার কয়েকদিন আগে বলছিলেন, আভাস দিচ্ছিলেন নির্বাচনের আগে আওয়ামী লীগকে ইয়ে করা হবে, নিবন্ধন থাকবে কিনা আওয়ামী লীগ। একজন উপদেষ্টা, শিশু উপদেষ্টা কয়েকদিন আগে বললেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কাজ চলতে চান, যে কোনো সময় ঘোষণা আসতে পারে। তা আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয়ে যায়, আপনাদের এই পাঁচ দশ কোটি কর্মী সমর্থক এরা এদের জন্য কোথায় যাবে, কি করবেন আপনারা তাহলে?
ক্ষমতা যখন কি বলবো বানরের হাতে পড়ে, তখন বিভিন্ন ঘটনা ঘটতেই পারে। তো সেই ঘটনা যদি তারা ঘটানোর চেষ্টা করে, আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, এই বত্রিশ নাম্বার ভাঙার পর আগের যেমন উৎসাহ উদ্দীপনা ছিল, আগে যেমন বিবৃতির খেলা ছিল, পরবর্তীতে কিন্তু বিবৃতির ভাষা চেঞ্জ হয়ে গেছে। আমি জানি তারা চেষ্টা করবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। আমি জানি মানে আমি বিশ্বাস করি। কি জন্য বিশ্বাস করি? কারণ আমি জানি তাদের যা জনসমর্থন, যদি কোনোভাবে একটি নির্বাচন হয়, সেই বৈষম্য বিরোধী ছাত্রদের সংখ্যা শূন্য থেকে শূন্য পর্যন্ত যেতে পারে, তার বেশি হওয়ার কোনো সম্ভাবনা নাই।